তো আজকে আমি তোমাদের মাত্র চারটি Paragraph দিব। এই চারটি Paragraph তোমরা যদি শিখতে পারো বা পড়তে পারো, পরীক্ষার আগে একবার দেখে যেতে পারো, তাহলে প্যারাগ্রাফে আর আনকমন বলতে কোনো কিছুই থাকবে না। তোমরা যে কোনো Paragraph পরীক্ষায় আসুক, এই চারটি Paragraph যদি পড়ে যাও তোমরা অবশ্যই 100% অ্যান্সার করতে পারবে।
এখানে যে প্যারাগ্রাফটি আমি লিখেছি এটা যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে এখানে তুমি drug addiction, dowry system, road accident, terrorism, load shedding, price hike, traffic jam, acid throwing, campus violence, unemployment problem, illiteracy, child labour, deforestation, pollution and any other social problems. এখানে যে নামগুলো দেখতেছো এই প্যারাগ্রাফগুলো তো লিখতে পারবেই, এছাড়াও যত ধরনের সামাজিক সমস্যা বিষয়ের যে প্যারাগ্রাফগুলো রয়েছে সেগুলো কিন্তু শুধুমাত্র এই একটি Paragraph যদি তুমি পড়তে পারো বা পরীক্ষার আগে শুধু কয়েকবার পড়ে যেতে পারো তাহলে কিন্তু তোমাদের আর Paragraph কখনোই মিস হবে না। আনকমন Paragraph থাকার আর কোনো প্রশ্নই নেই। এই এখানে যে ফর্মুলাটা দিয়েছি এইটা তুমি ইউজ করে যে কোনো Paragraph লিখতে পারবে। তো এখানে যে নামগুলো রয়েছে শুধু এই এখানে বসিয়ে দেবে, এই নামগুলো ফাঁকা জায়গায় এই নামগুলো বসিয়ে দেবে। যেমন প্যারাগ্রাফটি আমরা দেখি, there are many social problems in our country. এখানে যে ফাঁকা ঘরটি রয়েছে এখানে তুমি যে প্যারাগ্রাফটি তোমাদের আসবে সেই শুধু নামটি এখানে বসিয়ে দেবে। যেমন যদি ড্রাগ এডিকশন আসে তাহলে এখানে দেবে ড্রাগ এডিকশন, বা লোডশেডিং আসলে এখানে দিবে লোডশেডিং, ডৌরি সিস্টেম আসলে এখানে ডৌরি সিস্টেম দেবে। Is one of them, it is the major problem in Bangladesh. তারপর এখানে যে প্যারাগ্রাফটি লিখবে সেটা দিবে। Has become the most talk topic nowadays, it is growing day by day, so we can not think of happy life for. এটা আমরা যে প্যারাগ্রাফটি লিখব সেটার নাম দিব। There are many causes of, যে প্যারাগ্রাফের নামটা আমরা দিব। Ours is an overpopulated country, most of the people are illiterate, they have no knowledge of, প্যারাগ্রাফটির নাম আমরা এখানে দেব। সো আবার আমরা এখানে প্যারাগ্রাফটির নাম দেব। Is increasing causes many other problems, it degrades our moral values, as a result social unrest is increasing day by day, it hinders economic development, many people fall victim to this. এখানে আমরা প্যারাগ্রাফটির নাম দিব। They can not see happy life for প্যারাগ্রাফের নাম। It is a social curse, nobody can escape from the effect of প্যারাগ্রাফের নাম দেব। Sometimes the effect of প্যারাগ্রাফের নাম becomes headlines of our national newspapers, but it is change our mentality. Above all, it needs a good plan, radio, TV and the newspaper can highlight the bad effect of, এখানে আমরা প্যারাগ্রাফের নাম দিব। এরপর more and more, thus we can get a country free from, এখানে আমরা এই যে কোনো একটি প্যারাগ্রাফের নাম দিব। তো এখানে যে প্যারাগ্রাফটি আমরা দেখলাম, যত সমস্ত খারাপ দিকগুলো রয়েছে বা সোশ্যাল প্রবলেম, সামাজিক সমস্যা রয়েছে, এই প্যারাগ্রাফটি যদি আমাদের পরীক্ষায় আসে তাহলে কিন্তু আমরা এই ফর্মুলাটি ইউজ করে লিখতে পারবো। তাহলে কিন্তু আমরা একটা ভালো নাম্বার আশা করতে পারি যদি তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারো। তাহলে মাত্র একটি প্যারাগ্রাফ লিখলেই কিন্তু অনেকগুলো প্যারাগ্রাফ হয়ে যাচ্ছে।
তো এরপর এখানে যে প্যারাগ্রাফটি আমি লিখেছি, তোমরা যদি এই প্যারাগ্রাফটি পড়তে পারো তাহলে যত ধরনের ভালো দিকগুলো রয়েছে, যেমন early rising, civility, courtesy, patience, faithfulness, truthfulness, integrity, modesty, politeness, confidence, well behaviour, common sense, punctuality, obedience, perseverance, morality, kindness, industry, self reliance, love for people and any other good sides. তো যত সমস্ত ভালো দিকগুলো রয়েছে তোমাদের পরীক্ষায় যদি দেখো যে যে প্যারাগ্রাফটি এসেছে সেটা হচ্ছে একটা, এগুলো থেকে যে কোনো একটা, অথবা দেখতেছে যে তোমরা প্যারাগ্রাফটি দেখে বুঝতেছো যে এটা একটা ভালো দিক সম্পর্কে প্যারাগ্রাফ পরীক্ষায় এসেছে, তাহলে তুমি এই প্যারাগ্রাফটি লিখলে তুমি একটা ভালো নাম্বার পাবে। যেমন এখানে যে ফাঁকা ঘর রয়েছে এখানে তুমি কি দিবে, যে প্যারাগ্রাফটি আসবে ভালো দিক সম্পর্কে যে প্যারাগ্রাফটি আসবে সেটার নাম দেবে। সেটা হতে পারে আর্লি রাইজিং, সেটা হতে পারে ফেথফুলনেস, সেটা হতে পারে পাংচুয়ালিটি সম্পর্কে, সেটা হতে পারে কাইন্ডনেস সম্পর্কে, যে কোনো একটা সম্পর্কে হতে পারে। তুমি এটার নাম এখানে দিবে, যে প্যারাগ্রাফটি তোমাদের পরীক্ষা আসবে সেটার নাম জাস্ট এখানে দিয়ে দিবে। Is a human quality. There are many noble qualities of human beings, এখানে প্যারাগ্রাফটির নাম দেবে is one of them. It is one of the greatest virtues, এখানে তোমরা প্যারাগ্রাফটির নাম দেবে। তারপর দেবে plays an important role in attaining success. It implies the good quality of a man. In fact, real happiness largely depends on this virtue. Is, এখানে প্যারাগ্রাফটির নাম দেবে is related to our moral character. It makes a man fearless, sincere and frank. এখানে কি দিবে, প্যারাগ্রাফটির নাম দিবে। Enables a man to lead a carefree life. He never depends on others. It may not make a man rich, but brings him peace of mind. It helps a man to reach the apex of the society. He is always as good as his word. He never tells a lie. Almost everybody believes him. None has ever been great without, এখানে প্যারাগ্রাফটির নাম দিবে। The man having this quality does his word sincerely. He is a man of principle. He never tells a lie and commits crime. He always does the right thing, but a dishonest man is devoid of this virtue. Nobody trusts him.
He faces a lot of problems in his life. So এখানে প্যারাগ্রাফটির নাম দেবে is a must for success in life. We should try to achieve this quality from boyhood. In fact is, এখানে প্যারাগ্রাফটির নাম দেবে is a quality that gives a man sound mind as well as sound health. তো এখানে যে প্যারাগ্রাফটি আমরা পড়লাম এগুলো তোমরা এই প্যারাগ্রাফগুলো আসলে দিতে পারো। আসলে আমাদের এত paragraph রয়েছে সবগুলো তো পড়ার সম্ভব নয়, তাই এই ফর্মুলাটি যদি তোমরা পরীক্ষার আগে একটু পড়ে যেতে পারো তাহলে কিন্তু যে কোনো paragraph আসুক তোমরা অ্যান্সার করতে পারবে। তোমাদেরকে আর কি প্যারাগ্রাফের জন্য বসে থাকতে হবে না, তোমরা যে কোনো প্যারাগ্রাফের অ্যান্সার করতে পারবে। এখন আমি তোমাদেরকে যে প্যারাগ্রাফটি দিব সেটা সায়েন্স রিলেটেড যত কিছু রয়েছে সেই সম্পর্কিত যদি paragraph আসে তোমাদের পরীক্ষায় তাহলে এই প্যারাগ্রাফটি তুমি দিতে পারবে। যেমন তোমার পরীক্ষায় যদি মোবাইল ফোন সম্পর্কে paragraph লিখতে বলে তাহলে তুমি এই প্যারাগ্রাফটি দিবে, internet, email, computer, Facebook etc. আর যে সায়েন্স রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি তোমাকে একটি paragraph লিখতে বলে তাহলে তুমি এখানে এই ফর্মুলাটা ইউজ করে তুমি paragraph লিখতে পারো। মাত্র একটি paragraph কিন্তু সবগুলো প্যারাগ্রাফের জন্যই প্রযোজ্য হবে। তাহলে আলাদা করে কিন্তু তোমাদের অনেকগুলো এত শত শত paragraph আর মুখস্থ করতে হবে না। তো তুমি যদি দেখো তোমার পরীক্ষায় সায়েন্স রিলেটেড কোনো paragraph এসেছে তাহলে তুমি লিখবে এভাবে, modern age is an age of science. এখানে তুমি কি দেবে, যে প্যারাগ্রাফটি লিখবে সেটার নাম দেবে is the gift of science. এরপর আবারও তুমি প্যারাগ্রাফটির নাম দিবে has brought about a great change in our day to day life. It is mainly a means of communication. So এখানে তুমি প্যারাগ্রাফটির নাম দিবে has opened a new dimension. It has become an essential part of our modern life. It benefits us in many ways. It has made our life easy. It renders great service to mankind. It has lessened our loads. So the use of, এখানে প্যারাগ্রাফটির নাম দিবে is increasing day by day. এখানে প্যারাগ্রাফটির নাম দিবে has made the world a global village. It works like a lamp of Aladdin, but everything has its opposite side. এখানে প্যারাগ্রাফটির নাম দিবে has some demerits. The excessive use of প্যারাগ্রাফটির নাম affects our body. It leads the young generation to the destruction. Some people use it to operate evil doing, but the use of প্যারাগ্রাফটির নাম দেবে still expensive in our country. We cannot think of modern life without it. বা এখানে প্যারাগ্রাফটির নাম দিবে so modern world is called the world of, এখানে প্যারাগ্রাফটির নাম দিবে ইনফ্যাক্ট প্যারাগ্রাফটির নাম is no more a fashion but an essential thing nowadays. তো এখানে আমি যে প্যারাগ্রাফটি এতক্ষণ বললাম এটা সায়েন্স রিলেটেড যে কোনো প্যারাগ্রাফের জন্য প্রযোজ্য হবে, আলাদা করে তোমরা আর শত শত paragraph মুখস্থ করতে হবে না।
তো এখন এই paragraph, এখানে যে তোমরা প্যারাগ্রাফটি দেখতে পাচ্ছ, এই প্যারাগ্রাফটি যদি তোমরা মুখস্থ করো বা পড়তে পারো বা পরীক্ষার আগে কয়েকবার দেখে যেতে পারো, তাহলে যত সম্ভব যত গুরুত্বপূর্ণ দিনগুলো রয়েছে, যেমন Victory Day, Independence Day, International Mother Language Day, the 21st February, 16 December, etc for many memorable day, মানে স্মরণীয় যে দিনগুলো রয়েছে বাঙালির ইতিহাসে বা বিশ্বের যে স্মরণীয় দিনগুলো আমরা উদযাপন করি, এই যদি তোমার দেখো যে পরীক্ষায় এই সম্বন্ধে একটা কোনো paragraph এসেছে, তাহলে তুমি এই প্যারাগ্রাফটি দিতে পারো। এখানে যে প্যারাগ্রাফটি লিখেছি সেটা শুধু এই একটি paragraph এতগুলো প্যারাগ্রাফের জন্য প্রযোজ্য হবে। যেমন তুমি লিখবে যদি এই ভিক্টোরি ডে বা ইন্ডিপেন্ডেন্স ডে বা কোনো মেমোরেবল ডে সম্পর্কে paragraph আসে, তাহলে তুমি লিখবে every nation has some memorable days. We are Bengalis nation, we have many historic days. The এখানে প্যারাগ্রাফটির নাম দেবে is such a pathetic history day. It is called, এখানে প্যারাগ্রাফটির নাম দেবে in the history of Bangladesh. We achieved our victory on this day. There are pathetic history behind this day. We fought against Pakistan for, এখানে প্যারাগ্রাফটির নাম দিবে it is a red letter day for us. We celebrate this day with great respect every years. We remember the supreme sacrifice of our heroic sons. They died for the freedom of the country. We pay glowing tribute to our departed souls. Day begins with gunshot. The national flag is hoisted in full mast. People of all walks of life enjoy this day. Cultural function, meetings, seminar are held all over the country. People get up early in the morning. They come to the National Memorial and offer flowers there. It is a symbol of respect to the martyrs. Radio, television and newspaper highlight the special feature of this day. The এখানে প্যারাগ্রাফটির নাম দিবে is a day of great hope and inspiration. It inspires us to go ahead. This day has a symbolic meaning. It shows the victory against injustice. It will remember ever fresh in our hearts. It is really a gala day for us, so we will remember this day up to the last day of the world. তো এখানের এই প্যারাগ্রাফটি আমরা যদি আমাদের মেমোরেবল ডে, আমাদের জাতীয় জীবনের কোনো গুরুত্বপূর্ণ দিন সম্পর্কে আসে, তাহলে আমরা এই প্যারাগ্রাফটি লিখব। তো এতক্ষণ আমি যে চারটি paragraph তোমাদের পড়ালাম, এই চারটি paragraph যদি তোমরা পড়ো তাহলে তোমাদের কখনোই আর paragraph আনকমন থাকবে না। যে প্যারাগ্রাফটি তোমাদের পরীক্ষায় দেব তোমরা অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ।